ঈমান এনেছি তারা দাবি করবে আর আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব, তারা এটা মনে করে নাকি? ওয়াহুম লা ইফতানুন, তাদের ঈমানটা খাঁটি না ভেজাল পরীক্ষা বুঝি করা হবে না। প্রশ্ন দিয়ে বোঝা যায়, প্রশ্নের ভিতরে উত্তরও আছে।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। সকলে মেহেরবানি করে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
মুখে আপনারা অনুমতি দিলে কিছু কথা বলবো আর কি, কারণ শোনা তো অনেক হয়েছে, এখন দোয়া হইল চলে, কথা না বললে কোনো অসুবিধা নাই। আমরা কি দোয়ার দিকে যাব না কিছু কথা বলবো? কিছু কথাকে আপনারা শুনবেন? শোনার মতো ধৈর্য আছে? এরপরেও আমরা কারো বিরক্তির কারণ হব না ইনশা আল্লাহ। যে আলোচনাগুলো এতক্ষণ হলো এবং আমিও সংক্ষেপে কিছু কথা বলবো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার পবিত্র জাতের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে সে দুপুর বেলা থেকে এতক্ষণ পর্যন্ত কোরআনের এই ময়দানে আমাদের সকলকে উপস্থিত থাকার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদের সুস্থ রাখলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে। এজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবাই কেরাম ও শুহাদাইয়ে জামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, আবারও বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীর পবিত্র মুখ অনুসৃত সহিহ বুখারীতে উদ্ধৃত একখানা হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। মানুষ কি মনে করে নাকি তারা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে?
জান্নাত দিয়ে দেয়া হবে। ঈমান এনেছি তারা দাবি করবে আর আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব, তারা এটা মনে করে নাকি? ওয়াহুম লা ইফতানুন, তাদের ঈমানটা খাঁটি না ভেজাল পরীক্ষা বুঝি করা হবে না। প্রশ্ন দিয়ে বোঝা যায়, প্রশ্নের ভিতরে উত্তরও আছে। এই প্রশ্নকে বালাগাতের পরিভাষায় বলা হয় আল ইস্তিফহামুল লিত্তাকরীর, সাব্যস্ত করার জন্য প্রশ্ন। আল্লাহ তাআলা প্রশ্নের ধরন দিয়ে বুঝাচ্ছেন, ঈমান এনেছি বললেই জান্নাত পাওয়া যাবে না, ঈমানটা আসল না ভেজাল অবশ্যই পরীক্ষা করে আল্লাহ দেখবেন। আল্লাহ পরীক্ষা ছাড়া কাউকে জান্নাত দেবেন না। কোরআন মাজিদের অন্য আয়াত আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই শব্দের মাঝে দুইটা তাকিদ আছে। যারা মাদ্রাসা লেভেলে পড়েছেন, নাহু সরফ কিছুটা পড়েছেন, শব্দের দিকে তাকাইয়াই তারা বুঝেছেন এখানে আছে একটা লামে তাকিদ আর একটা নুনে তাকিদ সাকিলা। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ঘোষণাটা কার? জোরে বলুন কার? কেন পরীক্ষা করবেন তিনি? পরীক্ষা ছাড়া জান্নাত তিনি কেন দেবেন না? কোরআন মাজিদের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা ঈমান আছে কি নাই, আসল না ভেজাল, নকল না খাঁটি, তিনি বলছেন আমি পরীক্ষা করে দেখবই। কারণটা কি? এর কারণ হলো পৃথিবীতে ঈমানের মতো দামি কোনো জিনিস নাই। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, এখানে যদি কোনো রিক্সাওয়ালা থাকে, যে রিক্সা চালায়া জীবিকা নির্বাহ করছে, অথচ ওই রিক্সাটাও তার নয়, ভাড়া চালায়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? অর্থাৎ একটা রিক্সা কেনার মতো পুঁজিও তার নাই। কত গরিব।
এমন কোন ঠেলাওয়ালা কুলি দিন মজুর, যার ঘরের চালটাও ভালো নেই, বৃষ্টি যখন পড়ে তখন ঘরের ভিতরে বৃষ্টি পড়ে যায়, বৃষ্টির ফোঁটা পড়ে যায়, এমন গরিব মানুষও আছে। আচ্ছা বলুন তো, আজকের এই মাঠে যদি এমন কোন গরিব কেউ থাকে, তাকে যদি এক কোটি টাকা দিয়ে বলা হয় তুমি কাফের হয়ে যাও, সে কি রাজি হবে? যারা চুপ করে আছেন তারা মনে রাজি হবেন নাকি? এক কোটি টাকা দিলে ইমান বিক্রি করবেন? আচ্ছা দুই কোটি দিলে, দশ কোটি, ওই রিক্সাওয়ালা, ওই ঠেলাওয়ালা, দিন মজুর যার ঘরের চাল নাই, আপনারা বলুন তো টাকা পয়সা তার দরকার আছে না নাই? টাকা তার জন্য কম দরকার না বেশি দরকার? আমার লাখ টাকা কোটি টাকা আছে, ওনার কোটি টাকা আছে, ওনার টাকা না হলো চলবে, কিন্তু ওই বেটার তো রিক্সাও নাই, পরের রিক্সা ভাড়া চালায়। ওই বেটা তো ঘরের চাল নাই, বৃষ্টিতে ভিজে, কাপড় চোপড় বৃষ্টিতে ভিজে যায়, ঘরের বাচ্চা কাচ্চা ঘুমাতে পারে না বৃষ্টি আসলে। বলুন তো তার টাকা পয়সাটা দরকার আছে কিনা? কম দরকার না বেশি দরকার? তো দশ কোটি টাকা দিল সে ইমান বিক্রি করবে না। কারণ কি? কারণ সে জানে ইমান যদি না থাকে কপালে জান্নাত নাই। ইমানে তো দামি, এটা কখনো হারানো যাবে না। কোন জিনিস বিক্রি করে দিলে আর মালিকানা থাকে না, এটা চলে যায়, হস্তান্তর হয়ে যায়। এখন আমি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, কুলি, যদি আমি ইমানটা কারো কাছে দিয়া দেই টাকার বিনিময়ে, তাহলে বোঝা গেল আমি আর ইমানওয়ালা না। ইমানের দাম যে বোঝে, তার এক হাতেই তামাম পৃথিবীর সব সম্পদ দিয়া যদি বলে তুমি ইমানটা দেও, সে তাতেও ইমান দিতে রাজি হবে না। একজন মুমিন বোঝে পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদের নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন না কি? যেই জিনিস দামি ওই জিনিস নকল হওয়ার সম্ভাবনাও থাকে বেশি। কম দামি জিনিস নকল হয় না। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, সবাই বুদ্ধিমান মানুষ, বলুন তো পাঁচ টাকার নোট কখনো জাল হয়েছে? দশ টাকার নোট, একশো টাকার নোট, কিন্তু পাঁচশো টাকা হাজার টাকার নোট জাল আছে না নাই?
পাঁচ দশ টাকা দুই টাকার নোট জাল হয় না, যেটার মূল্য কম এটাতে ভেজাল কম, আর যেটার দাম বেশি ওইটার মাঝে ভেজাল হয় বেশি। আল্লাহ তাআলা ওই দামি ঈমান এটা আসল না ভেজাল, তিনি পরীক্ষা করা ছাড়া জান্নাত দেন না। যত পদার্থ মানুষ ইউজ করে, লোহা, তামা, দস্তা, রূপা, স্বর্ণ, এই পদার্থগুলো অ্যাভেলেবেল মিলে। আপনি দেখবেন বন্ধু, কেউ যদি রূপা বিক্রি করতে নেয় তাহলে তা কোষ্ঠী পাথরে যাচাই করে না। লোহা বিক্রি করতে নিলে যারা বাঙ্গারি লোহা কিনে ওরা কি লোহা কোষ্ঠী পাথরে যাচাই করে কিনে? পুরান টিন নতুন টিন আমরা যখন বিক্রি করি কিনি, তখন কি ঘষা দিয়া কিনি, কোষ্ঠী পাথর দিয়া? কিন্তু স্বর্ণ কিনতে গেলে, স্বর্ণ বেচতে গেলে বাবাও ছেলেরে বিশ্বাস করে, পীর সাহেব রে মুরিদে বিশ্বাস করবে না। যদি পীর সাহেব হুজুরও স্বর্ণের চেইন মুরিদের দোকানে বিক্রি করতে নেয়, তখন মুরিদও এটা ঘষা দিয়া দেখবো কতটুকু ভেজাল, কতটুকু আসল, এটা কি আঠারো ক্যারেট না বিশ ক্যারেট না বাইশ ক্যারেট। চকচক করলেই মাশাআল্লাহ, বলেন না, চকচক করলেই সোনা হয় না, এটা প্রবাদ, এবং এগুলো হচ্ছে বাস্তবমুখী প্রবাদ। আমরা যখন চুড়ি কিনতে যাই, রাস্তার পাশে বসে বসে চুড়ি বিক্রি করে, দেখতে স্বর্ণের চেয়ে আরো বেশি চকচক করে, এমন চুড়িও আছে না নাই? ইমিটেশনের চুড়ি আসেনি? আমার ভাইয়েরা, চকচক করলে স্বর্ণ হবে না। এক ভরি স্বর্ণের দাম বর্তমান মার্কেটে সত্তর হাজার টাকারও বেশি। এই জন্য এটা দামি পদার্থ, তাই এটার মাঝে ভেজাল ঢুকে গেছে, নকল হয়ে গেছে। তাই যিনি স্বর্ণ কিনবেন অথবা স্বর্ণ আমরা যারা কিনতে যাই, আমরা বিক্রি করতে যাই, স্বর্ণকার তার দোকানের মাঝে অ্যাসিড রাখে, কষ্টি পাথর রাখে, ঘষা দিয়া তারপরে এটা যাচাই করে তারপরে কিনে। এটা দামি জিনিস, ভেজাল হয়। আমরা যখন বাজারে যাই কেনা বেচা করি, কেউ যদি এক হাজার টাকার নোট দেয়, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট আমরা হাতে নিয়ে পকেটে ঢুকাই, নাকি কোনায় একটু ঘষা মারি? আপনারা মনে হয় চিটাঙ্গের মানুষ মারেন না?
আমার ভাইয়েরা হাজার টাকার নোট হাতে নিয়ে এটা কত কোনা একবার চায়, মাঝে একবার, ওই মাঝে একবার, তারপরে আবার গসা মারে। আমি এমনও দেখেছি এক হাজার টাকার নোটের পানি চুবাই দিছে, পানি চুবাইছে। আমি কই এটা কি করলেন? টেনশনের কারণ নাই, আসল টাকা হইলে সোজা থাকবো, নকল হইলে বীজা একবার তেল তেলা হয়ে যাবে, এটা সোজা হইব না। ও বেটা এই কোনায় টিপছে, ওই কোনা টিপছে, যেখানে দাগ আছে দাগের মাঝে হাত দিছে, তারপরও বুঝা উঠতে পারতাছে না আসল না বেজাল, তাই ফানি চুবাইয়া দিছে। খেয়াল করুন, পাঁচশো টাকার নোট দিছে, আজরাইলের ছোট ভাইয়ের মতো আমরা চাপ মাইরা দেখি। হাজার টাকার নোট দিছে, যাচাই কইরা প্রয়োজনে পানিতে চুবাই, কোনা ভাঙ্গে, কোনা ভাঙ্গিয়া তারপরে তোলে, আসল হলে উঠা যাইব, বেজাল হলে নেতিয়ে থাকবে। এ দুনিয়া যদি কেচা কেনা বেচার সময়, লেনদেনের সময় আমরা স্বর্ণ যাচাই করি, টাকা যাচাই করি, বেজাল হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর একটা সুন্নাত হলো, আল্লাহ যারা ইমানদার তাদেরকে ইমান যাচাই না করে তিনি জান্নাত দেন না। আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহর এই বক্তব্য সব উম্মতের জন্য, সব নবীর জন্য প্রযোজ্য। এই জন্য আল্লাহ তাআলা তার নবীদেরকে পর্যন্ত পরীক্ষা না করে ছাড়েন নাই, বরং নবীদের পরীক্ষা উম্মতের চেয়ে কম না বেশি, নরমাল না শক্ত। قال النبي صلى الله عليه وسلم شد الناس بلاء الأنبياء। প্রিয় নবী বলছেন, পরীক্ষার দিক থেকে সবচেয়ে কঠিন পরীক্ষা দিয়েছে আল্লাহর নবীরা। সুম্মাল আমসালু ফাল আমসাল, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। হাদিস যদি এখানে শেষ হয়ে যেত তাহলে আমরা বাইসা যাইতাম, কিন্তু হাদিস শেষ হয়নি। প্রিয় নবী বলতেছেন সবচেয়ে কঠিন পরীক্ষা আল্লাহর নবীগণ দিয়েছেন, এরপরে অতঃপর তাদের পরে পরীক্ষা পর্যায়ক্রমে মোমেনদের চলতেই থাকবে। এখন আমার ডানে বামে সামনে পিছে দূরে বসে এবং এই ভিডিওর মাধ্যমে কোরআনের এই আয়াতের ব্যাখ্যা তাফসীর যে সমস্ত ভাই বোনেরা শুনছেন, আপনাদের যাদের ঈমান আছে আপনারা দাবি করছেন আমাদের সকলকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আল্লাহ বলছে আমি পরীক্ষা করবই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, পরীক্ষার প্রস্তুতি যদি না নেন, পরীক্ষার প্রস্তুতি ছাড়া যদি কোনো ছাত্র হলে যায়, রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন আল্লাহ তো পরীক্ষা নেবেন, তিনি বললেন। এখন ইমানের পরীক্ষা দেওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেয়া দরকার। দুনিয়ার পরীক্ষায় যদি একবার ফেল করে, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগও, দ্বিতীয়বার ফেল করলে তৃতীয়বার দেওয়ার সুযোগও, দশবার বিশবার পরীক্ষা দেওয়ার সুযোগও, নতুন নতুন করে রেজিস্ট্রেশন করবেন, তিন বছর পর পর পরীক্ষা দিতে থাকবেন। কিন্তু যদি আল্লাহ তাআলা ইমানের ব্যাপারে যে পরীক্ষা করবেন, ওই পরীক্ষাটা মৃত্যু পর্যন্ত চলতে থাকবে। যদি মরার সময় শেষ পরীক্ষায় ফেল করেন, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ আর নেই। এই জন্য ইমানওয়ালা মুসলমানেরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। রাস্তা চেনা থাকলে চলতে সুবিধা। আমরা যখন কোথাও মাহফিলে যাই, রাতের বেলায় যখন ফিরি, স্বাভাবিকত বারোটা একটা দেড়টা দুটা বাজে ফিরতে হয় মাহফিলগুলো থেকে। রাস্তা যদি অচেনা হয়, গভীর রাতে পথ জিজ্ঞাসা করার জন্য অনেক সময় লোক পাওয়া যায় না। এই জন্য ড্রাইভারকে আমি বলি, জিজ্ঞাসা করি পথ চিনোনি? কই স্যার এখানে নাকি একটা শর্টকাট রাস্তা আছে, তবে এটা চিনি না, যেটা চিনি এটা একটু ঘোরা। তখন আমি সরাসরি বলি, চিনা রাস্তা ঘোরা হইলেও ভালো, কারণ তুমি যদি অচেনা রাস্তা যাও তাহলে পথ হারানোর সম্ভাবনা আছে না নাই? আবার একটু জোরে চালাইলে কোথায় বাঁক আছে তুমি জানো না, অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও আছে। তাই চেনা রাস্তায় চলো। আমার মনে হয় এই কথার সাথে আপনাদেরও দ্বিমত করার কথা না, চেনা রাস্তা ঘোরা হইলেও ভালো। আপনি যে রাস্তা চেনেন সেটাতে চলা সুবিধা। আল্লাহ ইমানের পরীক্ষা করবে, তাই মুমিনেরা প্রস্তুতি নাও, এই রাস্তাটা চিনে রাখা দরকার আছে না নাই? কি কি পরীক্ষা হতে পারে আমরা সংক্ষেপে কথাগুলো বলবো আজকে। যারাই শুনবেন, শুরুতে বলেছি আমল করার নিয়তে শুনবেন, ওয়াজ কলবে করে বাড়িতে নেবেন। কোরআনের কোন আয়াত কার হেদায়াতের উসিলা হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার প্রিয় ভাইয়েরা, রাস্তা চেনা আছে, সামনে একটা গর্ত আছে, হেঁটে যাচ্ছে মানুষ। গ্রামে এমন কিছু রাস্তা আছে যে রাস্তাতে পানি যাওয়ার জন্য গর্ত করে দেয়া হয়েছে, পানি যাইতে যাইতে গর্তটা একটু বড় হয়ে গেছে, কিন্তু সেখানে কোনো কালভার্ট ব্রিজ দেয়া হয় না। তো গ্রামের লোকেরা ওখানে পায়ে হাঁটে যায়, রিক্সা সাইকেল চলে না, ওই গর্তের কাছে যাইয়া আস্তে করে লাফ মারে। আসেনি? আপনি জানেন এখানে গর্ত আছে, তাই আপনার লাফ দেওয়ার একটা প্রস্তুতিও আছে। গর্ত যদি দুই হাত, লাফ দেবেন কয় হাত বলেন? হ্যাঁ, কয় হাত? গর্ত আছে দুই হাত, লাফ দেবেন দুই হাত, গর্তে পড়বেন। এজন্য যারা আমরা বুঝ আছে তারা আমরা লাফ দিতে গেলে কমপক্ষে এক বিগত হইলেও বেশি দিমু। আচ্ছা, গর্ত যদি তিন হাত হয় লাফ হবে কমপক্ষে সোয়া তিন হাত, ঠিক কি না? সাড়ে তিন হাত, চার হাত। গর্ত যদি পাঁচ হাত, লাফ হবে সাড়ে পাঁচ হাত, ছয় হাত। এখন আপনি জানেনই না গর্ত আছে কিনা, পথে চিনেন না, না চেনা পথে চলতে গেলে গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য রাস্তা চিনে রাখা ভালো। ছোটকালে আমরা এরকম গর্ত অনেক পার হয়েছি। এখন তো এভেলেবেল রাস্তা পাকা। একটা সময় গ্রামে গঞ্জে ছিল যেখানে ব্রিজ কালভার্টও ছিল না। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা বলতেছি। আমার প্রিয় ভাইয়েরা, এমনও ঘটেছে যখন দেখেছি এত বড় গর্ত নর্মাল লাফ দিলে হবে না, তাই লুঙ্গি আস্তে কইরা ছোট মানুষ কাঁচা মাইরা দিছি। কাঁচা মারা বোঝেননি? এই বলতে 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 একবার রানের গোড়া কাঁচা পর্যন্ত মাইরা তারপরে দশ হাত পিছনে গেছি, পিছনে যাইয়া এবার লাফের বাপ ধরছি, তারপরে সে জোরে লাফ মারছি। আমার বড় ভাই লাফ দিয়া পার হইয়া গেছে, আমি তো ছোট মানুষ, তাই আমার প্রিপারেশনটা লাগছে বেশি। এবার বলুন তো, সব ইমানদারের ইমান একরকম না দুর্বল ইমানও আছে? তাহলে দুর্বল ইমানদারদের পরীক্ষার প্রস্তুতি নেয়া লাগবে আরো বেশি। আল্লাহ তাআলা পরীক্ষা ইব্রাহিম নবীকেও করেছেন, ছাড়েন নাই। ওই পরীক্ষাগুলো করে আল্লাহ যাচাই করতে চান সত্যিকার অর্থে তোমার ইমানটা সঠিক কিনা, তাজা কিনা, আসল কিনা। পরীক্ষার সময় প্রমাণ হবে তুমি ভালো ছাত্র কিনা।